কি ভাবছো, সারাদিন সারা রাত আরাম করে দিন পার করে দিবে আর সফল হয়ে যাবে? সফল হওয়া এতই সহজ? কখনোই না। সফল হতে চাইলে কত যে পরিশ্রম করা লাগবে তার কোনো আন্দাজ অথবা অনুমান করাও যায় না। শুয়ে বসে যদি সফল হওয়াই যেত তাহলে পৃথিবীর সবাই সফল হতো, কিন্তু আসলে কি তা হয়? না। এই পৃথিবীতে যতগুলো সফলতার গল্প আছে তার চেয়ে কয়েকশো গুণ বেশি ব্যর্থতার গল্প আছে। কেবলমাত্র তারাই সফল হয় যারা কিনা আরামায়েশ বাদ দিয়ে কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করতে পারে, যারা কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে পারে এবং সকল প্রকার আরামায়েশ বর্জন করতে পারে। দিন শেষে তারাই সফলতার পাতায় নাম লিখাতে পারে। আর যারা কমফোর্ট জোন থেকে বের হতে পারলো না, সারাদিন অলস হয়ে শুয়ে বসে দিন পার করে দিল, প্রচুর সময় নষ্ট করলো অলসতা এবং অজুহাত দিয়ে, তাদের জন্য রয়েছে ভয়ানক দুঃসংবাদ। তারা সফলতার ধারে কাছেও আসতে পারবে না। তাই সোলজার, সফল যদি হতে চাও জীবনে, কমফোর্ট জোন থেকে বের হয়ে পড়ো। আরামায়েশ করে অনেক দিন পার করেছো, বিছানা ছেড়ে উঠে পড়ো এখনই। আর কখনোই অলসতা অথবা অজুহাত দিও না সোলজার। পরিশ্রম এবং পড়াশোনা নিজেকে নিয়োজিত করো। যতক্ষণ না সফল হচ্ছ চেষ্টা চালিয়ে যাও, সাফল্য আসবেই।